হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে মহাসপ্তমী, আর দেখো সকাল সকাল আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি আমার বাপের বাড়ি, মানে ankita র মামার বাড়ি। এই জন্য ankita কিন্তু খুবই এক্সাইটেড। তো দেখো ভোরবেলায় এখনো কিন্তু সাড়ে ছটা বাজেনি, তার মধ্যেই দেখো আকাশ কিন্তু পরিষ্কার, কত রোদ উঠে গেছে। সকাল সকাল বেরোতে হবে বলে রাত্রে কিন্তু ঘুমই হয়নি ঠিক মতো করে। বাপের বাড়ি যাওয়ার আসলে এক্সাইটমেন্টটাই আলাদা। রাস্তায় যেতে যেতে আমরা কিন্তু এরকম বেশ কয়েকটা পুজো মণ্ডপ দেখতে পেলাম। তোমরা কোথায় কোথায় গেছো ঠাকুর দেখতে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর এই দেখো আজকে সপ্তমীর সকাল, তাই কিন্তু ঘট মানে কলা বউ নিয়ে যাচ্ছে স্নান করাতে। ankita কিন্তু দেখো দাদুর ঘরে পৌঁছে কিন্তু ভীষণ খুশি। আর মাসতুতো বোনদের সঙ্গে দিব্যি কিন্তু গল্প গুজব খেলা সব চলছে, মেতে আছে। এখন কিন্তু একেবারেই আমাকে ভুলে গেছে। এখন আমরা রেডি হয়ে নিয়েছি ঠাকুর দেখতে যাব বলে সন্ধেবেলা। তো চলো আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, দেখা যাক কটা ঠাকুর দেখা হয়। রাস্তায় কিন্তু বেশ ভিড় রয়েছে। আর চলো আমরা এখন কিছুটা হেঁটে হেঁটেই আগে পাড়ার ঠাকুরটা দেখে আসি, তারপর আমরা দেখব যদি রিক্সা কিংবা টোটো করে আশেপাশের ঠাকুর কিছু দেখা যায়। এই দেখো এটা আমাদের কিন্তু পাড়ার পুজো মণ্ডপ। ছোটবেলার থেকে কিন্তু এই পুজো মণ্ডপে আমরা ঠাকুর দেখে আর অঞ্জলি দিয়ে আসছি। কালকে অষ্টমী, তাই কালকে সকালেও এখানে এসে কিন্তু অঞ্জলি দেওয়ার প্রোগ্রাম রয়েছে আমাদের। চলো এরপরে একটা কিন্তু টোটো রিজার্ভ করে আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। রাস্তায় কিন্তু দেখো প্রচণ্ড ভিড় রয়েছে, যে কারণে কিন্তু এখন অটো টোটো রিক্সা সবই কিন্তু পাওয়া খুব মুশকিল ব্যাপার। দেখো এই যে মন্দিরটা আমাদের পাড়ার মাথায়, এটা কিন্তু খুবই সুন্দর, এখানে লাইটিংটা খুব ভালো হয়। তো দেখো এরা কিন্তু কত এক্সাইটেড এবং কত আনন্দ করছে নিজেদের মধ্যে।
এই দেখো, এটা কিন্তু আমাদের ওখানকার বেশ বড় এবং নামি পুজো। এখানে প্রতি বছরই কিন্তু আমরা ঠাকুর দেখতে আসি। মণ্ডপের বিভিন্ন জায়গায় কিন্তু এখন প্রসাদ দেওয়া হচ্ছে। আমরাও কিন্তু দু তিন জায়গায় সেই প্রসাদ নিয়ে খেলাম। এখানে কিন্তু পাশাপাশি দুটো মন্দিরে পুজো হয়, একটা বড় দুর্গা মন্দির, একটা ছোট দুর্গা মন্দির। চলো, আমাদের এখানে ঠাকুর দেখা হয়ে গেছে। এবার ঠিক এর সামনেই আরেকটা পুজো হয়, যেটা আমরা এখন দেখতে যাচ্ছি।
এরপরে পাশাপাশি আরেকটা পুজোও কিন্তু আমরা দেখে নেব। এখানেও কিন্তু খুব সুন্দর ঠাকুর হয়, এদের নিজস্ব মন্দির রয়েছে। এখানে প্রায় সবগুলোতেই নিজস্ব মন্দির রয়েছে। চলো ঠাকুর দেখা শেষ, এবার বাড়ি যাই। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.